রাধা এবং কৃষ্ণের প্রেম পর্যায়ের একটা বিশিষ্ট পর্যায় হল পূর্বরাগ পর্যায়। তখনও রাধাকৃষ্ণের প্রেম ঘনীভূত হয়নি। তাদের প্রেমের সেই প্রথম পর্যায় পূর্বরাগ সম্বন্ধে আজকের ভিডিওতে কিছু কথা আলোচনা করছি। প্রথমেই মনে রাখতে হবে যে রাধাকৃষ্ণের প্রেম কেবল শারীরিক বা মানসিক সম্পর্ক নয়, এটি ভারতীয় সাহিত্যের, ভারতের দর্শনের এবং ধর্মের এক অতুলনীয় দৃষ্টান্ত। তাদের প্রেমের পূর্বরাগ পর্যায় প্রেমের সেই সূক্ষ্ম অনুভূতির বিশেষ কাহিনী, আর এটি মিলনের পূর্বে দুটি হৃদয়ের অন্তর্গত যে আকাঙ্ক্ষা, উদ্বেগ এবং অজানা মোহ, তার মধ্য দিয়েই প্রস্ফুটিত হয়েছিল। এখন প্রশ্ন হলো যে পূর্বরাগ কাকে বলে, পূর্বরাগ কি? পূর্বরাগ হলো প্রেমের সেই আদি মুহূর্ত যখন একজন ব্যক্তি অন্যের প্রতি গভীর আকর্ষণ অনুভব করে। এটি এমন এক অবস্থা যেখানে প্রেমে পড়ার পূর্বেই অন্তরে এক ধরনের অনাবিল মোহ সৃষ্টি হয়। এটি রাধা এবং কৃষ্ণের প্রেম আখ্যানের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়, আর এটি তাদের সম্পর্কের গভীরতাই নয়, বরং যুগের সমাজ, সংস্কৃতি এবং মানবিক অনুভূতির মাধুর্যকেও প্রকাশ করেছে। রাধা এবং কৃষ্ণের প্রথম দেখা হওয়া নিয়ে বিভিন্ন পৌরাণিক কাহিনী এবং সাহিত্য লেখা হয়েছে। তাদের প্রথম মিলন ছিল হৃদয়ের গভীর তৃষ্ণার প্রকাশ। রাধা যখন কৃষ্ণকে প্রথম দেখলেন, তখন তার মনের মধ্যে এক ধরনের অজানা আকর্ষণ তৈরি হলো। কৃষ্ণের বাঁশির সুর, তার মোহনীয় হাসি এবং দৃষ্টির গভীরতা রাধার মনে এক অনির্বচনীয় আবেগ জাগিয়ে তুলল। আবার অন্যদিকে কৃষ্ণ রাধার সৌন্দর্য এবং সরলতায় মুগ্ধ হল। রাধার গভীর চোখ, তার কোমল হাসি এবং ভব্যতার মধ্যে লুকিয়ে থাকা যে অভিমান, তা কৃষ্ণকে আচ্ছন্ন করে তুলল। রাধা এবং কৃষ্ণের পূর্বরাগে প্রকৃতি এবং সঙ্গীতের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃন্দাবনের মাটি, যমুনার জল, কদম গাছের ছায়া, পাখিদের কলতান, এই সব কিছুই তাদের প্রেমকে এক বিশেষ পরিমণ্ডল দান করেছিল। কৃষ্ণের বাঁশির সুর শুধুমাত্র রাধা নয়, সমগ্র বৃন্দাবনের মনকেও আকৃষ্ট করেছিল। বাঁশির সুর যেন রাধার মনের অজানা আবেগকে উস্কে দিয়েছিল। রাধা বাঁশির সুর শুনে ব্যাকুল হয়ে পড়েন। তার মনে প্রশ্ন জাগে, কে করছেন এমন সুন্দর সুর, কে স্রষ্টা?
পূর্বরাগে রাধা এবং krishna উভয়ের মধ্যেই দ্বিধা এবং সংকোচ দেখা গেছে। রাধার মনে একদিকে কৃষ্ণের প্রতি গভীর আকর্ষণ যেমন কাজ করেছে, ঠিক তেমনি অন্যদিকে সামাজিক বাধ্যবাধকতা, ধর্মীয় নিয়ম, এই সব কিছু তাকে দ্বিধাগ্রস্ত করে তুলেছিল। তিনি ভাবতে থাকেন এই অনুভূতি তার জন্য সঠিক কিনা, krishna কি সত্যিই তার অনুভূতিকে বোঝেন? অন্যদিকে krishna রাধার প্রতি গভীর প্রেম অনুভব করেছেন, কিন্তু সরাসরি তিনি তা প্রকাশ করেননি। তিনি সঠিক সময়ের জন্য অপেক্ষা করেছেন। রাধা এবং কৃষ্ণের এই পূর্বরাগ পর্যায়টি ভারতীয় সাহিত্যে এবং কাব্যে বিশেষভাবে গুরুত্ব পেয়েছে। বিশেষ করে গীতগোবিন্দ, প্রেম সাগর এবং ভাগবত পুরাণে রাধাকৃষ্ণের প্রেমের এই অধ্যায়কে অত্যন্ত সূক্ষ্ম এবং শিল্পসম্মতভাবে ফুটিয়ে তোলা হয়েছে। জয়দেবের গীতগোবিন্দম কাব্যে রাধাকৃষ্ণের পূর্বরাগের অসাধারণ মাধুর্য ফুটে উঠেছে। এখানে রাধার মনের অস্থিরতা এবং কৃষ্ণের প্রতি তার গভীর আকাঙ্ক্ষার কথা বলা হয়েছে। রাধা নিজের অন্তরের কথা বলার জন্য একজন অনুচরীকে পাঠালেন, যিনি কৃষ্ণকে রাধার অনুভূতির কথা বলবেন। ভাগবত পুরাণে রাধাকৃষ্ণের পূর্বরাগকে ঈশ্বর এবং তার ভক্তের যে সম্পর্ক তার রূপক হিসাবে বর্ণনা করা হয়েছে। এখানে বলা হয়েছে যে ভক্তের হৃদয়ে ঈশ্বরের জন্য যে গভীর আকাঙ্ক্ষা তৈরি হয় তা পূর্বরাগের অনুভূতির মতোই। রাধা এবং কৃষ্ণের এই যে পূর্বরাগ, তা কেবল মানবিক প্রেম নয়, এটি আধ্যাত্মিক প্রেমের একটা প্রতীক। krishna এখানে হলেন পরমাত্মা আর আর রাধা হলেন জগতের আত্মা বা জীবাত্মা। তাদের পূর্বরাগের অনুভূতি মানব জীবনের সেই অবস্থাকেই নির্দেশ করছে যেখানে একজন ভক্ত তার ঈশ্বরের সঙ্গে মিলনের জন্য তৃষ্ণার্ত হয়ে ওঠেন। রাধার আকুলতা, কৃষ্ণের প্রতি তার এই মুগ্ধতা এবং মিলনের জন্য তার অপেক্ষা এক গভীর আধ্যাত্মিক বার্তা বহন করে। পরিশেষে বলতেই পারি যে রাধাকৃষ্ণের পূর্বরাগ পর্যায় প্রেমের সেই শাশ্বত রূপকে চিত্রিত করেছে, যা শুধুমাত্র শারীরিক আকর্ষণ নয়, বরং এক গভীর মানসিক এবং আধ্যাত্মিক সংযোগ। এটি এমন এক প্রেম যা সীমাহীন, শর্তহীন, চিরন্তন। রাধাকৃষ্ণের পূর্বরাগ আজও মানুষের হৃদয়ে প্রেমের মাধুর্যকে বাঁচিয়ে রেখেছে। এটি আমাদের শেখায় যে প্রকৃত প্রেম শুধু প্রাপ্তি নয়, কখনো কখনো তৃষ্ণার মধ্যেও প্রেমের গভীরতা অনুভব করা সম্ভব। এই হলো রাধাকৃষ্ণের পূর্বরাগ সংক্রান্ত একটা সংক্ষিপ্ত আলোচনা। কেমন লাগলো আজকের এই আলোচনা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।